আরেকবার হয়ে যাক দাদা, আরেকবার হয়ে যাক। ও দারুণ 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 হয়েছে। ও
বাড়ি ভর্তি হয়ে গেছে লোকে, আর আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি লজ্জায়।
দিদি ভাই নিজের হাতে মানে তৈরি করে এগুলো এনেছে আমাদের জন্য।
খুব ভালো লাগতেছে, আর কি বলার মতো নাই, এতটা আনন্দ লাগতেছে।
Happy Christmas day.
এই তো আমাদের সৃষ্টি সোনা, এখন আমাদের সৃষ্টি সোনা কেক খাবে। এই যে সোনা।
লাগাইতে দিলা না তুমি, লাগাইতে দিলা না তুমি। না না লাগাইতে।
ঠিক মেকআপ হয় না। এই যে এইবার ক্রিসমাসটার একটা কিছু একটা চিহ্ন হয়েছে না।
হাই ফ্রেন্ড, তো বাড়ি ভর্তি হয়ে গেছে লোকে, আর আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি লজ্জায়। তো শুধুমাত্র এটা তোমাদের জন্য হয়েছে, তোমরা কিছু একটা জাদু করেছো বলেই তো এত লোকজন আসে দেখা করার জন্য। তো চলো ভিড়ের মধ্যে
আমি এসেছি গাই দিদি ভাইদের বাড়িতে,
এরা হচ্ছে সবাই।
আমি ওদের সঙ্গে আসি।
এই তো আমরাও আসছি দিদি ভাইদের সাথে দেখা করতে।
না না, তোমরা এই বাড়িতে, আমরা আসছি
ও তাই, ঠিক আছে।
ওদের ভালো, তোমাদের ভালোবাসাতে আমরা সবাই আসলাম।
নিচ থেকে আসলাম,
দিদি ভাইরা অনেক ভালো, আমরা আসছি তো অনেক সুন্দর আমাদের সাথে কথা বলছে।
তো এতটাও ভালো নয়,
বাবা আর কয়টা?
না, সত্যি অনেক ভালো।
আমাদের সঙ্গে কথা বলে নাই এরা, এত বড় আমাদের সঙ্গে কথা বলে নাই, অনেক বড় খারাপ কাজ।
আমাকে ফাঁসায় দিচ্ছে সবাই।
তাই না?
তো এই দিদি ভাই এসছে কোথায় জানো?
ডালখোলা থেকে, উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর ডালখোলা থেকে এসছে। সেই ভোরবেলা নাকি ট্রেনে উঠেছে, তারপরে আমাদের বাড়িতে এসছে।
হ্যাঁ,
আর এই দিদিভাইকে তো আগে দেখেছো, আমাদের বাড়ি এসেছিল, ভিডিও করেছে। আর আবার এইখানে কোথায় জানো?
ওই দিদিভাইকে দেখছি, কোথায় বাড়ি?
মৌলালি।
মৌলালি।
তারপরে এই দিদিভাইকে দেখেছো, আরেকজন দিদিভাই এসছে, সেও নতুন দিদিভাই, আমাদের মালদা থেকে এসছে। মালদা না, ফালাকাটা থেকে, ফালাকাটা, সরি সরি, হ্যাঁ ধূপগুড়ি
ধূপগুড়ি ফালাকাটা থেকে।
দাদা ভাই এসছে, একটা পাপাই এসছে।
ফালাকাটা থেকে এসছে।
কতটা ভালোবাসা জন্মালে মানুষগুলো এত দূর থেকে ছুটে আসে, তাই না বলো? চলে যাচ্ছ কেন?
লজ্জা পাচ্ছে, অনেক দূর থেকে আমাদের বাড়িতে এসছে তো তাই।
তো দিদিভাইয়ের বর এসছে আর দিদিভাইয়ের ছেলে এসছে।
ওরে বাপ, আমাদের কাকিমা তো আরো বেশি ভালো, দেখো কি সুন্দর সবার সাথে কথা বলছে।
এই যে দিদিভাইয়ের ছেলে।
দিদি ভাইদের বাড়িতে এসে খুব ভালো লাগছে সত্যি, সত্যি খুব ভালো লাগছে।
তো তোমরা ব্লগটা দেখতে থাকো, জমিয়ে আড্ডা দেওয়া হবে।
আমি ভাবি নাই এত আনন্দ পাবো এখানে এসে।
আর হ্যাঁ, কি জানো, ভিডিও করা হবে, তারপরে বড়দিনের কেক কাটা হবে।
কালকে
দিদিভাই আবার কেকও নিয়ে এসছে সঙ্গে। গতকালকে হচ্ছে না, আগামীকালকে হচ্ছে বড়দিন।
ওই দাদা ভাই দিদি ভাই কোথায়?
দিদি ভাই ওগুলো
হাতের ওগুলো
সবাই একসঙ্গে ভিডিও বানাইলে খুব ভালো লাগে।
চলে আসবে, আরো টাইম হয় না, আরো একজন আমার যা আসবে, আজকে আসবে কিনা জানি না, খবর পেলে চলে আসতো এতক্ষণ। তারপরে এদিক থেকে আসে আবার এক মামা আর মামি, ওনারা ছিল প্রধান ছিল আগে, তো এখন
তো ফাইনালি দিদি ভাই নিজের হাতে মানে তৈরি করে এগুলো এনেছে আমাদের জন্য, দুজনের জন্য। যাই হোক,
আর কি দেখানোর কিছু নাই।
পরে বলতেছে, হ্যাঁ এগুলো দিদি ভাই নিজে হাতে সেলাই করে বলে নিয়ে এসেছে, কিন্তু আমাদের খুব খারাপ লাগে যে আসলে বুঝি কিছু নিয়ে আসতে হয়।
এটা হচ্ছে
আমার ছেলে বলছে দুই আন্টির জন্য সেম সেম করবো, কিন্তু এখন আর সেম সেম করার সময় নেই, পরে আবার করবো।
ঠিক আছে, তুমি এনেছো এটাই অনেক, মানে নিজের হাতে তৈরি করে এনেছো তার জন্যই বেশি খুশি হলাম। তো আরেকটা আছে এতে, এই যে
আরেকজন কেমন আছে? ভালো। আমি তো ভালো।
এই যে একটা আছে দেখো, এটা লং কুর্তি না, এটাও দিদি হাতে নিজের হাতে নিজে কাজ করা। আর এটা হচ্ছে তো এগুলো সবগুলো মিলিয়ে আজকে মানে ভীষণ একটা আনন্দের, যেহেতু বড়দিনও চলে আসছে, কালকে বড়দিন না, 1 জানুয়ারি বড়দিন সব আজকেই
একদম দাদা হবে আজকে সব
দোকান থেকেই আনতাম আমি। কেন যদি খুঁজে না পাই, যদি খুঁজে না পাই তাহলে তো আর মানে বেকার হবে না। আমি যার জন্য ওকে বলছি যে আমি দোকান থেকেই আনতে পারতাম, আমার দোকানে এইসব সবই আছে।
আসলে কি এগুলো নিয়ে আসতে হয়?
খুঁজে পাইছি
কিছু হয় না, এমনি
ওটাকে ধরে আনো, এদিকে দাও।
কেন?
বদমাশ,
খালি খাবার আর খাবার।
ওই দেখো দেখো, রাগ না, বদমাশি হচ্ছে।
না এগুলো কিছু খাবে না।
হ্যাঁ খাবে,
কিন্তু এখন খুব শখ আরেকটু করি আরেকটু করি, কিন্তু
না এটা একটা নেশা তো, নেশার মতো না মানে।
হ্যাঁ, কিন্তু আমি পারতেছি না যে কিভাবে করে, কোনো কিছু করতে পারি না। খুব ভালো লাগতেছে আর কি বলার মতো নাই, এতটা আনন্দ লাগতেছে।
দিদিভাইয়ের মাথার দিকে সব চলে গেছে আমার মতো।
না এটা
না, দিদিভাইকে দেখে দেখে বোঝা যাচ্ছে তুমি খুব
কথাগুলো যাচ্ছে কি বলবো আর কি না বলবো
না, আজকে বলছে যে খুঁজে পাবো কি না পাবো তো জানা নাই, চলো নিয়ে আসো, যখন নিয়ে যাচ্ছি, নিয়ে যেতে বলছো নিয়ে যাইতেছি। এখন একা তো আর এত দূর থেকে আসতে পারবো না।
দেখো কতটা ভালোবাসা থাকলে আসা যায়, দেখো না অনেক দূর থেকে এসো, তাও আবার
জানো
জানো না কোথায় বাড়ি, আমাদের সাথে সেরকম ভাবে কোনো কথাই হয়নি।
খোঁজ করে করে আসতে হয়, কত
কি হয়েছে খুলে দেবো?
একজন তো তার আগে আসছিল অনেক অনেক দূর ঘুরে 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 ঘুরে, মানে আসলো জায়গা মতন, আবার ওই যে
দিদি ভাই কি বলতো, এটা একদম অবিশ্বাস্য, স্বপ্নেও ভাবিনি এরকম কিছু হবে। হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন দূর দূরান্ত থেকে, হ্যাঁ দূর দূরান্ত থেকে মানুষ আমাদের সঙ্গে দেখা করতে আসে, এটা স্বপ্নের মতো। এটা মানে এমন একটা গর্বের বিষয়, এটা মুখ দিয়ে বলাও যাবে না, ভাষায় প্রকাশ করতে গেলে মানে কি বলবো, মানে কোনোদিন ভাবিনি।
তোমাদের ব্যবহারটা যেমন আছে এমনই থাক, আরো তোমরা আরো আরো দূরে যাবা, এটাই আর কি, কি বলবো।
তোমরা পাশে থাকলে অবশ্যই হবে।
আমরা নিজেকে খুব মানে খুব কি বলবো, এতটা ভালোবাসা পাই আমরা।
আমি যখন চ্যানেলটা খুলছি তখন থেকে আমার খুব ইচ্ছা কারোর সঙ্গে দেখা করব, কিন্তু আমাদের এখানে কেউ নাই, কার সঙ্গে দেখা করব। উজ্জ্বল বর্মন একদিন কোচবিহারের রাজবাড়িতে যে মদনমোহন বাড়িতে আসলো, এসে একটার সময় আসলো, বললো আমি একটার সময় যাবো, আমি রান্না করতেছি। বললো কি আমি রান্না করতে করতে আমি একটু মোবাইল দেখি, খুব অভ্যাস আমার খারাপ। তো ও বললো কি আমি একটার সময় 3টা পর্যন্ত থাকবো। আমার খুব শখ হলো যাই, পরে একে বললাম, বলে কি তোর জন্য তুমি একটা মহিলা মানুষ এমন করে কিভাবে যাবা, অন্যদিন যাবো। ওখানে ফোন নাম্বার দিল, তো ফোন করলাম, ওই ছেলেটা বললো কি ঠিক আছে অন্য সময় দেখা করবো আমাদের সঙ্গে। পরে ওই ছেলেটা অন্য সময় আবার ফোন ধরে বলে কি না এটা তো বং মিডিয়ার নাম্বার না, এটা আমি অন্য, আর ধরে নাই। তো পরে বললাম ঠিক আছে, এখন আন্দাজে তো আর যাওয়া যাবে না কোথাও, ওর বাড়িও কোচবিহারের অনেকটা ভিতরে।
বাচ্চাদেরকেই কাটা। তো ফ্রেন্ডস কালকে বড়দিন, তাই আজকে কেক কাটা হচ্ছে। আর কেক নিয়ে এসছে দিদিভাই, এই দিদিভাই বড়দিনের কেক নিয়ে এসছে। তো সবাই মিলে খুব আনন্দ করছি, এনজয় করছি, কেক কাটছি। এই যে আরেক দিদিভাই আছে, তো সবাই মিলে আজকে কেক কাটা হবে। আর দেখো বাচ্চারা কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে।
তো চলো কাটো,
কেক কেটে ফেলো।
এখানে সবাই ধরো, দিদি ভাই ধরো, সবাই
চলো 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 চলো।
দাঁড়াও বাবা, এই যে দাঁড়াও,
কাটো। কি বলে কি বলে? Happy Christmas day, happy Christmas day, happy Christmas day.
খাওয়া দাও, এবার খাওয়া দাও।
খেয়ে নাও সবাই, কেক খেয়ে নিচ্ছে। ওই দেখো বাচ্চারা কি করতেছে।
ওই বড় ওরা খাবে না, ওদেরকে দিয়ে দিচ্ছে একবারে।
ওই যে ওকে দাও।
Happy Christmas day.
ওটা কি হলো?
কালকে হ্যাপি ক্রিসমাস।
হয়ে যাবে, জুম করে দাও নাকি?
এত সুন্দর করে কি দেখো এইদিকে?
আমি বুঝি না একটা ব্যাপারটা।
এই তো আমাদের সৃষ্টি সোনা, এখন আমাদের সৃষ্টি সোনা কেক খাবে। এই যে সোনা মা,
লাগাইতে
লাগাইতে দিলা না তুমি, লাগাইতে দিলা না তুমি। না না, লাগাইতে শালা আমার জুতাটাও ছিঁড়ে ফেলছে, দেখো তো কি অবস্থা।
তুমি আমার লাগাবা না।
মাকে লাগাই দিল।
নতুন নতুন দিদি ভাইরা আছে না,
তোমরা লাগাচ্ছ না কেন দিদি ভাইকে?
এটা রাখো, রাখো, এটা রাখো।
সবাই ভিডিও করে নেয় তারপরে।
ক্রিম তো খাওয়া যায় না দিদি ভাই, ক্রিম।
ফ্রেশ মুখ দেখো, মুখটা কি ফ্রেশ।
সবাইকে লাগাইতে হয়।
আমার বউটাকে তো আমি লাগাইবার পারলাম না গো, তোমাকে লাগাই দিলাম। ও রুবেলকে ভূত করে দিল কে? ওইখানে ভালো জিনিস চলতে চাই দেখো।
Happy birthday to you. Happy birthday to you.
Makeup করছি দেখো, মেকআপ মেকআপ।
আর লাগাইতে হবে না।
ওই অলকাদির মুখ এত চকচকা কেন বুঝলাম না ব্যাপারটা। লাগাইছে, সুন্দর হয়েছে। মিষ্টি কত খুশি লাগাইলো দেখি।
আমি বুঝেছি, আমি বুঝেছি।
না না, এটা কেক তো, ক্রিমটা লাগাইতে হয়। প্লেটটা হাতে নিয়ে এদিকে আসো, সবাইকে দাও।
দাঁড়াও দাঁড়াও, সবাইকে দিয়ে নিয়ে আমি।
একটু দিয়ে যাও, একটু দিয়ে যাও।
এনে এনে।
দাদা দেখি।
সবাইকে দাও, আমি পরে দিচ্ছি না। আগে সবাইকে দাও।
হাতে নাও, হাতে নাও দিদি।
আনফলো করে দাও।
ইচ্ছি রে।
ওই একটা দিয়ে দিচ্ছে তার ঠিক মেকআপ হয় না। এই যে এইবার ক্রিসমাসটার একটা কিছু একটা এই চিহ্ন হয়েছে না? হ্যাঁ,
ওরা খাবে, ওরা খাবে।
এরকম আগে কখনো করিনি।
ঘুম।
কি করে আমার হাত বাবা আমাকে কি বানাই
মুখে দিয়ে দাও ভাই।
বাবা এখন এগুলো রাখো, এখন একটু শর্ট দিচ্ছি।
ও বাবা,
ও, আরেকবার হয়ে যাক দাদা, আরেকবার হয়ে যাক। ও দারুণ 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 হয়েছে। ও কেক দিয়ে আপা দিয়ে দিচ্ছে একবারে।
আমার আটকানো আর আমাকে কি বানিয়েছে দেখো।
আমার এই দাদা অনেক দূর থেকে আসছে বলে আমি লাগাইলাম না।
কিচ্ছু হবে না, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, প্রবলেম নাই কোনো।
দিও না, দিও না।
একটু তো আনন্দ ফুর্তি হবেই।
আমাকে ভূত বানায় দেখা।
দেখালেও কাজ হবে না।
দারুণ। আচ্ছা
বাবাই তুমি আর খেও না, ওই যে ওই আঙ্কেল ওষুধ দিবে, ওই ওকে ওষুধটা খাওয়াই দাও।
খুব খুব এনজয় করলাম।
ফেসবুক একটা দিয়ে দাও না তোমার ফোন দিয়ে, আমার ফোন দিয়ে, ও আমার ফোন দিয়ে।
সঙ্গে দেখা হয়ে গেল আজকে।
কেক কাটা প্রায় শেষ। এতক্ষণ মাখামাখির পর্ব ছিল, তো সেটা কমপ্লিট হয়েছে। সবাই সবার মতো ফ্রেশ করছে। আর ডক্টর বাবুকে দেখো, এই যে হ্যালো, হাই।
কোথায় গেছে?
হ্যাঁ, নাকে নাকে নাকে
হ্যাঁ, দেখো। দেখো কিরকম আজকাল কেক নাকেও দেয়।
জুম করে নাকটা তুলো।
তো এখন হবে কিছু শর্ট ভিডিও, পাশে থাকো তোমরা সবাই। আর এই যে এজনকে দেখো, এই যে হাই দেখো, এই সে ঠিক আছে। তোমরা দুজনে মিলে কি ওই ডক্টর বাবা তুমি দুজনে মিলে কি শুধু মুখে মুখে কি মাখামাখি করছো নাকি? হাত বাদে মুখ দিয়ে মুখ দিয়ে, হ্যাঁ, এক একজনের ঠোঁটে কারো নাকে লেগে গেছে। তো
সবার আগে রিল লিখবা, ফেসবুক
শর্ট ভিডিও হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এখানে রেখে দিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী টাইমে। শর্ট ভিডিও অনেকটা হয়ে গেছে, এখন হচ্ছে বিদায় রজনী, মানে হৃদয় পালা। এই দিদি ভাইরা এখন চলে যাবে, কারণ অনেক দূরে বাড়ি। এখন দিদিভাই চলে যাবে।
নেক্সট টাইম কবে আসবো ওইটা বলো।
দিদিভাইকে বললাম যে আজকেরটা থাকো, এতটা আনন্দ দিয়ে এখন চলে যাবে, আমাদের মনটাকে কালো করে দিয়ে।
দোকান করে।
বেরোই বেরোই না।
ঠিক আছে।
ভাই খুব ব্যস্ত।
এরপর নেক্সট টাইম
এই পরে যেদিন আসবো থাকবো একদম
ফালাকাটা যাও, ঘুরে এসো।
না, তোমাদের বাড়িতে একদিন যাবো, ভালো লাগে।
বাড়িতে গেলে তো আরো খুব ভালো লাগে।
আমাদের বাড়িতে
আমরা গেলে কিন্তু একেবারে বড় টিম যাই, আর বেরোই না সহজে কিন্তু বেরোই না বাড়ি,
কোনো অসুবিধা না, বাড়িতে বড় টিম, তো বাড়িতে বড় টিম,
বাড়ি থেকে সহজে বেরোই না।
আমার বাড়িতে সব বড় টিম।
দাদা নিয়ে যায় ওদের।
সত্যি খুব ভালো লাগলো দিদি ভাই, একদম মনের মানুষ।
কিন্তু কিছুই খাওয়া দাওয়া
না, খাওয়া দাওয়া করে
একদম খালি মুখে,
একদম খালি মুখে, জলও খাওয়া।
ফোন করে আইসো।
দেখো কেমন লাগতেছে এত সবাই মিলে।
না, এই যে দেখাটা হইলো এটাই বেশি। আমরা আমি ভাবতে পারি না যে দেখাটা হবে।
দিদিভাই বলে কি যদি না দেখা হতো তাহলে আজকে আমার অবস্থা কি হতো।
যেই গাড়িওয়ালা বলছে যে কোথায় যাবেন ঠিকানাটা ঠিকঠাক বলতে পারতেছি না, তো বলে কি আচ্ছা যাও, যাইতে চাচ্ছ নিয়ে যাই, দেখা যাক।
আচ্ছা,
খুব ভালো লাগলো, তোমরা যাও কিন্তু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমরা যাবো, তোমরা আবার আইসো।
এরপরে তোমরা আসবা, তারপরে আমরা যাবো।
হ্যাঁ হ্যাঁ, টোটোতে গেলেও ভালো হতো, আমরা সেই মোড়ে চলে যেতাম। হ্যাঁ, ক্রান্তি মোড়ে চলে যেতাম।
কেন এখনকার গাড়ি নেই? এই মোড়ে গাড়ি পাওয়া যাবে না?
তোমার কাছে নাম্বার থাকলে ফোন করো না।
না, যদি টোটোওয়ালার নাম্বার থাকে।
না না, টোটোওয়ালাকে বলে দাও।
টোটোওয়ালাকে বলে দাও, কোনো অসুবিধা নেই।
তাহলে ওই যে ওই হরিসভার ওইখানে চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
পরিষেবা নামাই দিলে হবে।
হ্যাঁ, ওইখানে ডিরেক্টলি নেমে যাবে, ওইখান থেকে যে কোনো বাস পেয়ে যাবে, গাড়ি পেয়ে যাবে। দিদি ভাইরা চলে গেল, এখন আছে আরেক দিদি ভাই, তাই না? ওরাও বেরিয়ে যাবে কিছুক্ষণ পরে। ক্যা হুয়া?
আমার না এই চুলগুলোর জন্য বিরক্ত ফিল মনে হচ্ছে। চুলগুলো আজকে উপর দিয়ে বাঁধবো একটু পরে বাড়িতে।
তো ওই দিদি ভাইরা তো তখন চলে গেছে, তো এখন প্রায় সন্ধ্যা এবং ভিডিও শেষ। এখন এই দিদি ভাইরাও বেরিয়ে যাবে। থাকতে বললাম তো আজকে থাকবে না।
বিদায়
আবার এসে থাকবো। দিদি ভাইদের বাড়ি ঘর খুব ভালো, আমাদের বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ, এর জন্য থাকবে না।
না না, মোটেও না, এটা কিন্তু ভুল, একদম এইটাই মনে যে জায়গা দেয় না তার মতন বড় কেউ হয় না, না তাই বউ?
মন সবার বড়, আমাদের মন সবার বড়। হ্যাঁ
হ্যাঁ, না শালি
জাইম্বু জায়গা দিয়ে দিছে। আমরা এতগুলো লোক আছি, কাউকে বলে নাই, জাইম্বুকে বলে দিল।
কোনো টেনশন নাই। তুমি আবার আমাদের
ওই দেখো, ওই দেখো, লাঠি নিয়ে বেরিয়েছে।
শালি দেখলে
এই দাদা শালি আছে, কপালটা যদি আমার সাথে মিলাই।
আরে নিয়ে নাও।
দুবেলা ভাত তো রান্না করতে।
না
ভাই, তুমি বাড়ি যাও,
ময়লা যাবে আর শাখাই বাড়ি যেতে পারবে, অসুবিধা নেই, আমরাও যেতে পারবো।
তো খুব ভালো লাগলো দাদা ভাই দিদি ভাইদের সাথে সময়টুকু মেনটেন করে। আর সত্যি খুব খারাপ লাগছে এখন চলে যাবে। ও দাদা ভাই আর এই যে অলকা দি ভাই দুজন চলে যাক নাকি? ও দি ভাই, তোমরা দুজন ছাদের উপরে উঠে চলে যাবা।
যাবি না?
এই,
তোমার লাগিয়া সবাই শখ পালন করে।
তো সবাই চলে যাচ্ছে। এই যে আমার ছোট গিন্নিও এখন চলে যাবে, সবাই একটু ওকে সাপোর্ট করে দিও। অনেক চেষ্টা করে ভিডিও করে, তা সবাইকে আনন্দ দেওয়ার জন্য। সবারই স্বপ্ন থাকে, ওর একটা স্বপ্ন আছে, তো ওর স্বপ্নটা একটু সফলতা করে দিও।
নিয়ে নিবে, নিয়ে নিবে। নিচে কার জন্য দিতে আমার উপলক্ষে করে তুমি তো টেরই পাও না।
তো
আমি অবাক, তোমারই আগুন লাগছে, আমার লাগে না।
I am অবাক,
তো ভিডিওটা রেখে দিচ্ছি এখন।
কি করছিস?
এই কলা ছিড়বে, কলা ছিড়বে, ওই কোথায় কি করলাম? ওইটা তো ওদের সাথে কথা বলছে, আমি ওই
আরে কি বেচারা রে, যাও বাইকটা।
আরে ভাই দিয়ে আসো না,
আমি চাবি নিয়ে আসি।
তেল নাই,
তেল আমি ভরে দেবো মানে।
ওই দিদি ভাই অনেকদিন ধরে তেল নাই, বসে আছে।
তেল থাকলে শালি নিয়ে চলে যাবো।
তো ফ্রেন্ড রেখে দিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমাদের সঙ্গে থেকো।
আগামীকাল আবার অনেক ফ্রেন্ডকে নিয়ে দেখা হবে।
আরেকটা সেলিব্রেশনের ভিডিও দেখতে পাবে, সেটা হচ্ছে আমাদের শাশুড়ি মা দেবে আজকে।
আজকে হচ্ছে কত? 1 লাখ, 1 লাখ
1 লাখ ফলোয়ার হবে
মায়ের ফেসবুক প্রোফাইলে 1 লাখ ফলোয়ার হতে চলেছে।
যেটা মা আগামী এই এক মাস স্বপ্ন দেখেছিল সেটাই আজকের দিনের মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
সবাই পাশে থাকো, তাহলে তাড়াতাড়ি
হবে।
তাহলে আমার মা একটা বড় বাড়ি বানাইতে পারবে।
তো এই সঙ্গে রেখে দিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সঙ্গে থাকো।